বিএনপি বাংলাদেশে সকলের অংশগ্রহণমূলক একটি নির্বাচন চায়।
আপনারা যদি ধানের শীষ মার্কায় ভোট দিয়ে সংসদে পাঠান, আপনারা উপকৃত হবেন এবং মনির ভাই ন্যায় নীতির সাথে কাজ করে আমাদের এই বাউফলের অসম্পূর্ণ কাজকে সাধারণ মানুষের আশার আলো দেখিয়ে দেবে ইনশাআল্লাহ।
আমার নেতা কোন সন্ত্রাস রাখতে দেবো না, কোন ভূমিদস্যু রাখতে দেবো না, কারোর হক খাবে না। কিন্তু অন্য কোন নেতা এই কথা জনসভায় কোনোদিন বলেছে? আমার নেতা বলেছে।
মনির ভাই যখন তার তাকে সভাপতি করেছেন, আমার বিশ্বাস এই মনির ভাই যদি আপনাদের এই বাউফল থানায় ভাগ্য করার জন্য নামাজ পড়ে আপনারা সর্বসময় দোয়া করবেন, যাতে করে তিনি মনোনয়ন পেয়ে আপনাদের সেবা করতে পারে। সংসদ নির্বাচনে মনির ভাই ধানের শীষ পাবে ইনশাল্লাহ, নৌকা সবটাই নয় আমার ইনশাল্লাহ থাকবে না।
আমি মোহাম্মদ মুনির হোসেন, আমার বাবার নাম আলহাজ আব্দুর রশিদ চুন্নু মিয়া। আমার বাড়ি আপনার এই অত্র এলাকায় কাশিপাড়া ইউনিয়নের কাশিপাড়া গ্রামে। আমি ছাত্র জীবনে জাতীয়তাবাদী ছাত্র দল করেছি। আমি ঢাকা বিশ্ববিদ্যালয় আমি উনিশশো উননব্বই সালের ডাকসু নির্বাচনে আমি এস এম হলে সংগ্রাম পরিষদের বিরুদ্ধে একা ভিপি হয়েছিলাম। বিএনপি বাংলাদেশে সকলের অংশগ্রহণমূলক একটি নির্বাচন চায়। বাংলাদেশে রাজপথে যে চৌষট্টি দল ছিল তাদেরকে বিএনপি সরকার গঠন করতে চায়। বিএনপি একক সরকার গঠনও চিন্তা করে না। এদেশের মানুষ বিএনপিকে ভোট দিবে, এদেশের মানুষ ধানের শীষকে ভোট দিবে। বিএনপি এদেশে পাঁচবার রাষ্ট্র ক্ষমতায় এসেছে, বারবার রাষ্ট্র। বিএনপি সবচেয়ে বাংলাদেশের জনপ্রিয় দল। বিএনপি গণতন্ত্রে বিশ্বাস করে, বিএনপি ভোটের অধিকার প্রতিষ্ঠা করছে করতে চায়, বিএনপি ভাতের অধিকার প্রতিষ্ঠা করতে চায়। বাংলাদেশে আপনারা জানেন আমাদের প্রিয় নেতা আমাদের মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জিয়াউর রহমান বীর উত্তম বাংলাদেশের উনিশ দফার ভিত্তিতে বাংলাদেশের উন্নয়ন উৎপাদনের রাজনীতি করেছেন, বাংলাদেশকে সমৃদ্ধিশালী করেছেন, বাংলাদেশকে মাথা উঁচু করে পৃথিবীতে বাঁচার অধিকার দিয়েছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আপনারা জানেন আমাদের প্রিয় নেত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের উন্নয়ন উৎপাদনের রাজনীতি করেছেন। আপনারা জানেন আমাদের প্রিয় নেতা, আমাদের তারুণ্যের অহংকার, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশের রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফার ভিত্তিতে আগামী দিনে বাংলাদেশের উন্নয়ন উৎপাদনের রাজনীতি করবেন। আপনারা জানেন কারা পিআরে পিআর পিআর বলে। উনিশশো ছিয়াশি সালে আমার এক ছোট ভাই বলে গিয়েছে যে ওই স্বৈরাচারের স্বার্থে তখন ওই শেখ হাসিনা এবং ওই দলটি তাকে শেখ স্বৈরাচারী এরশাদকে বৈধতা দেওয়ার জন্য ক্ষমতায় তাকে তাদের সাথে নির্বাচনে গিয়েছিল ওই ছিয়াশি সালের সেই নির্বাচন। আপনারা জানেন তারা বারবার বিভিন্ন সময় সুযোগের অপেক্ষায় থাকে, এটা ঠিক না। বাংলাদেশের মানুষ জানে কোনটা সত্য, কোনটা মিথ্যা, কোনটা করতে হবে বাংলাদেশের মানুষ জানে।